আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর 10 নম্বর অঙ্কটি নিয়ে। 10 নম্বর অঙ্কটি এখন আমি সমাধান করে দেব, ঠিক আছে? প্রথমেই আমি অঙ্কটি একবার পড়ে নেই। অঙ্কটিতে বলেছে যে তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে 10 মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ হলো 45 ডিগ্রি এবং 20 মিটার দূর থেকে ওই ভবনের উন্নতি কোণ থিটা ডিগ্রি হলে সাইন থিটা ও কস থিটা এর মান নির্ণয় করো। ঠিক আছে, তাহলে প্রথমেই আমি কি করব, চিত্রটা আঁকায় নেই। ঠিক আছে, অফিস ভবন এখানে আমরা এবি যদি ধরি, এখান থেকে 10 মিটার দূরে উন্নতি কোণ হলো 10 মিটার দূরে উন্নতি কোণ, এই জায়গায় যদি আমি 45 ডিগ্রি ধরি, 10 মিটার দূরে উন্নতি কোণ হলো 45 ডিগ্রি, এই জায়গায় আমরা সি দিব। ওকে, এরপরে এই অফিস ভবন থেকে 20 মিটার দূরে, 20 মিটার দূরে এই জায়গাতে থিটা কোণ উৎপন্ন করছে, এই জায়গায় থিটা কোণ উৎপন্ন করছে। ঠিক আছে, এইটা হলো থিটা কোণ, এই জায়গায় আমরা ডিটা দিয়ে দিলাম। ওকে, তাহলে এখান থেকে আমরা কি করব, সাইন থিটা ও কস থিটা এর মান নির্ণয় করব। সেটি বের করার জন্য প্রথমেই আমি এই যে ছোট এই ত্রিভুজে কাজ করব। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে কোণ এসিবি হলো 45 ডিগ্রি, ঠিক আছে, এবং বিসি দেওয়া আছে কত, হলো 10 ডিগ্রি, 10 মিটার, 10 মিটার দেওয়া আছে। ঠিক আছে, দেখো এখন তাহলে প্রথমেই আমি এই ছোট ত্রিভুজ ABC ত্রিভুজের এই উচ্চতাটা বের করব, অর্থাৎ AB equal H, এইটা আমি বের করব। দেখো তাহলে আমরা লিখতে পারি, যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, ABCA tan কোণ ACB equal লম্ব বাই ভূমি, এখানে লম্ব আছে এবি, এইটা হলো লম্ব, এইটাকে আমরা এইচ ধরেছি লম্ব, আর ভূমিটা হলো বিসি, BC। এখন আমরা এখানে ট্যান কোণ আছে আমাদের হলো 45 ডিগ্রি ইকুয়াল এবি হলো এইচ আর বিসি এর মান আছে 10। ওকে, তাহলে ট্যান 45 ডিগ্রির মান আমরা জানি কি 1 ইকুয়াল এইচ ডিভাইডেড 10। আমরা কি করব, আর আর গুণ করি, তাহলে এইচ সমান পাওয়া গেল কত, 10 অক্ষে 10। তাহলে আমরা এইচটা কিন্তু এখানে পেয়ে গেছি, এই এ বি এর মানটা মানে হলো এইচ হলো 10, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে, এখন দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এই পুরো ত্রিভুজ কল্পনা করি, থিটার চিন্তা পরে করি, এই কোণটার চিন্তা, পুরো ত্রিভুজকে যদি কল্পনা করি, যেহেতু এইটা হলো সমকোণ, ওকে, এ বি ডি এই ত্রিভুজে যদি কল্পনা করি তাহলে এই লম্বটা আছে 10 আর এই বি ডি কিন্তু এই যে 20 আছে, তাহলে আমরা লম্ব 10 এবং ভূমি আছে কত 20, তাহলে কিন্তু আমরা এই এডি অতিভুজটা বের করতে পারি, কারণ সাইন থিটা আর কস থিটা এর মান বের করার জন্য অতিভুজ কিন্তু প্রয়োজন হবে, যার কারণে আমরা এই এডি অতিভুজটা বের করে নেব কিসের সাহায্যে, পিথাগোরাসের উপপাদ্য কিংবা এবিডি সমকোণী ত্রিভুজের সাহায্যে। সমকোণী ত্রিভুজ এবং পিথাগোরাসের উপপাদ্য কিন্তু একই জিনিস। ওকে, তাহলে আমি লিখতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য থেকে, পিথাগোরাসের উপপাদ্য থেকে তাহলে আমরা অতিভুজ ধরেছি আমরা কি এডি, তাহলে এডি স্কয়ার ইকুয়াল লম্ব মানে হলো এবি, এবিটা হলো লম্ব, লম্ব স্কয়ার প্লাস ভূমি হলো বিডি, বিডি স্কয়ার, অর্থাৎ এই বিডিটা হলো ভূমি। এখন আমরা মান বসিয়ে দেব, AD square equal AB square আছে কত 10, 10, 10 স্কয়ার প্লাস আর বিডি আছে হলো 20, বা এডি স্কয়ার ইকুয়াল 10 10 100 প্লাস আর এখানে হলো 400, বা এডি স্কয়ার ইকুয়াল তাহলে সব হলো কত 500। এখন আমরা কি করব, এখানে চলে আসি, এডি ইকুয়াল, এই স্কোয়ারটা আমরা রুট করে নিয়ে গেলাম 500 এর উপরে, ঠিক আছে। এখন দেখো এডি ইকুয়াল, আমরা এইটাকে পয়েন্ট আকারে লিখব না, আমরা একটু ভেঙে দেই। 500কে যদি আমি ভাঙি তাহলে দেখো 100 গুণন 5, ওকে, বা এডি ইকুয়াল 10কে কিন্তু বর্গমূল করা যায়, রুট করা যায়। অর্থাৎ এই ধরনের থাকলে কি করতে হয়, মানে বর্গমূল করা যায় এমন সংখ্যা দ্বারা ভিতরে ভাঙতে হয়। তাহলে আমরা এই 100 দ্বারা ভাঙলাম, 100 হলো কত, 10 10-এ 100, তাহলে 100 আসলে আর 5কে কিন্তু রুট করা যায় না, এই জন্য 5-এর উপর রুটটাই থেকে গেল। তার মানে আমরা এডি অতিভুজ কিন্তু পেয়ে গেছি, অতিভুজ হলো 10√5, এইটা হলো 10√5। ওকে, তার মানে দেখো আমরা কিন্তু তিনটা জিনিসই পেয়ে গেলাম। একটা হলো লম্ব হলো 10, ভূমি আছে কত আমাদের এখানে 20, এইটা কিন্তু 20 মিটার। ওকে, অর্থাৎ এই বিডি আর অতিভুজ হলো এডি সমান পেলাম 10√5। ঠিক আছে, এখন আমরা সাইন থিটা এবং কস থিটা এই দুইটার মান আমরা লিখব। দেখো সাইন থিটা সমান লিখতে পারি আমরা কি, যেহেতু এইটা থিটা কোণ এইটা ধরছি, তার মানে এইটা ভূমি হবে, এইটা লম্ব, এইটা অতিভুজ, কারণ থিটা কোণের সাথে সবসময় ভূমি থাকে। তাহলে এইটা ভূমি, তাহলে সাইন থিটা সমান লেখা যায় কি, সাগরে লবণ অনেক, লবণ অনেক, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি লম্ব আছে কত 10, আর অতিভুজ কত আছে 10√5। এখানে যদি আমরা কাটিকুটি করি তাহলে কেটে যায়, দশককে 10, দশককে 10 কেটে গেল। তাহলে এখানে আমাদের অ্যান্সার আসবে হলো কত 1√5। এইটা হলো সাইন থিটা এর মান আমরা পেয়ে গেলাম। ওকে, এরপরে আমরা কস থিটার মানটা নিয়ে আসব। কস থিটা ইকুয়াল, তাহলে কস থিটা হলো কবরে ভূত অনেক, কবরে ভূত অনেক, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। কস থিটাতে ভূমি বাই অতিভুজ, তার মানে ভূমি আমাদের 20, আমরা 20 কিন্তু লিখে দিলাম, আর অতিভুজ হলো কত 10√5।
ওকে, এখানে যদি আমি কাটিকুটি করি তাহলে 10 দুগুণে 10 অক্ষে 10, 10 দুগুণে 20, তার মানে উপরে থাকে আমাদের 2 আর নিচে থাকে কত? √5। এইটি কিন্তু cos theta এর মান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।